সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে জেট পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব 1 হর্স পাওয়ারের। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা প্রথমে ইতালি পেড্রোলো ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের জেট পাম্পের দুটি মডেল হয়ে থাকে। প্রথম মডেলটি হলো JSWM 2C। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 18,300 টাকা। অপর আরেকটি মডেল হয়ে থাকে ফিউচার জেট 2C। ওই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 24,500 টাকা। গাজী পাম্পের এক গোড়ার ভিতরে তিনটি মডেল হয়ে থাকে। প্রথম মডেলটি হবে TJSW 10M। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8,500 টাকা। দ্বিতীয় মডেলটির হলো TJSW 100 XL। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8,000 টাকা। তিন নাম্বার যে মডেলটি হয় TJSW 100 eco, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 7,200 টাকা। লিউ কোম্পানির 1 হর্স পাওয়ারের তিনটি মডেল হয়ে থাকে জেট পাম্পের। প্রথম মডেলটি হবে AJM 10M। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 11,000 টাকা। দ্বিতীয় নম্বর মডেলটি হলো EJWM 10M। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 10,600 টাকা। তিন নম্বর যে মডেলটি হয় AJM 100 XL, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 10,000 টাকা। বিজি ফ্লো কোম্পানির এক গোড়া জেট পাম্পের দুটি মডেল হয়ে থাকে। প্রথম মডেলটি হলো JFS 80। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8,700 টাকা। দ্বিতীয় নম্বর পাম্পটির মডেল হবে JFS 80N। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8,500 টাকা। এমজি ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের জেট পাম্পের বেশ কয়েকটি মডেল হয়ে থাকে, তার ভিতর রানিং দুটি মডেল আছে, সেই দুটির দাম বলবো আমরা। প্রথমটি হলো SGJW75/10M। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 9,500 টাকা। অপর আরেকটি মডেল হলো PJ 750 M1। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 10,500 টাকা। এখানে যে দামগুলো বলা হলো এগুলো বর্তমান দাম, এই দাম থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর আপনারা যখন পাম্প কিনবেন, আপনাদের বাজেটের সমস্যা না থাকলে ইতালির পেড্রোলো পাম্প সবচেয়ে ভালো হবে। আর চায়নার মধ্যে গেলে লিউ সবচেয়ে ভালো চায়নার ভিতরে। তারপরে সিমজি আছে, এসকিউ আছে, বিজি ফ্লো, গাজি, এগুলো নিতে পারেন। সারা দেশে আমাদের কাছ থেকে আপনারা কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনেও নিতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।